সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় যেমন নড়েচড়ে উঠেছিলেন অনেকেই, তেমন সন্দেহ করা লোকের সংখ্যাও কম ছিল না। বিশেষ করে ছুরির ছয় কোপের পাঁচ দিন পর অভিনেতার চাঙ্গাভাব অনেককে প্রশ্ন তুলতে সহায়তা করেছে। এবার বিস্ফোরক মন্তব্য করলেন বলিউডের স্বঘোষিত সিনে সমালোচক কমল আর খান। তিনি লিখেছেন, সাইফকে ছয়বার ছুরি দিয়ে কোপানো হলো, আর হামলাকারীকে একটা আঁচড় পর্যন্ত দেননি সাইফ। যাকে গ্রেপ্তার করা হয়েছে তার সঙ্গে সিসিটিভি ফুটেজে ধরা পড়া ব্যক্তির মুখের কোনো মিল নেই। তাই আমার মনে হয় সে রাতে ওদের বাড়িতে কেউ আসেনি। আসলে এটা সাইফ কারিনার ঝগড়ার পরিণতি। এদিকে গুঞ্জনও উঠেছে ঠিক তেমন। সাইফের উপর হামলা নেপথ্যে নাকি ছিলেন তার স্ত্রী কারিনা। তবে সেসবের বিপরীতে মুখ খোলার প্রয়োজন মনে করেননি কেউ। কিন্তু দিয়েছেন একটি রহস্যময় পোস্ট। তিনি লিখেছেন, বিয়ে, বিচ্ছেদ, ভয়, শিশুর জন্ম, প্রিয়জনের মৃত্যু, সন্তান লালন পালন করার মতো বিষয় আপনি কখনোই বুঝবেন না যতক্ষণ না আপনার সঙ্গে এগুলো হচ্ছে। আপনি বুঝবেন না। জীবনের কোনো পরিস্থিতি নিয়ে বিভিন্ন ধারণা ও কল্পনা কিন্তু বাস্তব নয়। আপনি হয়তো ভাবেন অন্যদের চেয়ে আপনি বেশি চালাক, তারপরে আপনার পালা এলে আপনারও মাটিতে পা পড়বে। বেবর এই পোস্টের পরপরই সরব হন কমল। উল্লেখ্য যে গত জানুয়ারির দিবাগত রাত দুইটার দিকে বলিউড তারকা সাইফ আলী খানের ঘরে ঢুকে তার উপর হামলে পড়ে দুষ্কৃতকারী। ধারালো ছুরির ছয় কোপে গুরুতর আহত হন ছোট নবাব। তৎক্ষণাৎ তাকে নেওয়া হয় হাসপাতালে। চিকিৎসা শেষে গত একুশ জানুয়ারি ছুটি মেলে অভিনেতার। ওদিকে ঘাড়ে ব্যান্ডেজ নিয়ে দ্রুত বাইরে যাওয়া দেখে জনমনে প্রশ্ন ওঠে। অনলাইনে ছড়িয়ে পড়ে ভিডিওটি। সেখানে দেখা গেছে বান্দ্রার ফরচুন হাইটস থেকে বেরিয়েছিলেন সাইফ। পরনে ছিল নীল শার্ট, ডেনিম জিন্স, চোখে রোদ চশমা। দ্রুত গাড়িতে উঠে পড়েন তিনি। এ সময় তাকে ঘিরেছিল কঠোর নিরাপত্তা বলয়। পুলিশ কর্মকর্তারা ছাড়াও ছিলেন নিরাপত্তা রক্ষীরা। তার সঙ্গে দেখা গেছে কারিনাকেও। ছিলেন বড় পুত্র ইব্রাহিমও। যদিও সাইফ কোথায় গিয়েছিলেন তা জানা যায়নি। সাইফকে হত্যা চেষ্টার অভিযোগে বাংলাদেশিকে আটক, তাহলে কি সবই ছিল সাজানো নাটক?